নবদ্বীপ টাউন ক্লাব পরিচালিত আনন্দময়ী মহিলা সর্বজনীন দুর্গোৎসব কমিটির পরিচালনায় রবিবার নবদ্বীপ টাউন ক্লাব ভবনে অনুষ্ঠিত হল চতুর্থ বর্ষ স্বেচ্ছায় রক্তদান শিবির। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নবদ্বীপ বিধানসভা কেন্দ্রের পঞ্চমবারের বিধায়ক তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী পুণ্ডরীকাক্ষ সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন নবদ্বীপ পৌরসভার কাউন্সিলর তথা বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব স্বপন আচার্য, কাউন্সিলর শ্যামাপ্রসাদ পাল, মনিকা চক্রবর্তী ছাড়াও প্রাক্তন শিক্ষক তথা নবদ্বীপ টাউন ক্লাবের সভাপতি দিলীপ ব্যানার্জি। এদিন স্বেচ্ছায় রক্তদানের পর আনন্দময়ী মহিলা সর্বজনীন দুর্গোৎসব কমিটির মহিলা সদস্যরা রক্তদাতাদের হাতে গাছের চারা তুলে দেন। এ প্রসঙ্গে আনন্দময়ী মহিলা সর্বজনীন দুর্গোৎসব কমিটির সম্পাদিকা টুম্পা রায় সাধুকা জানান, রক্তদান জীবনদান, এক বিন্দু রক্ত দিয়ে বাঁচানো সম্ভব একজন মুমূর্ষু রোগীর প্রাণ। মূলত এই মন্ত্রকে পাথেয় করে গত চার বছর আগে আমরা পথ চলা শুরু করেছিলাম। এবছর চতুর্থ বর্ষে পদার্পণ করল। এছাড়াও মহিলা পরিচালিত এই দুর্গোৎসব কমিটি প্রতিবছর শারদীয়া উৎসবে নবদ্বীপ টাউন ক্লাবের সহযোগিতায় সম্পূর্ণভাবে মহিলাদের পরিচালনায় দুর্গা পূজার আয়োজন করে। পাশাপাশি আমরা সারা বছর ধরে বিভিন্ন ধরনের সামাজিক কর্মকাণ্ড করে থাকি। আগামী দিনে আমাদের আনন্দময়ী মহিলা সর্বজনীন দুর্গোৎসব কমিটির আরও শ্রীবৃদ্ধি ঘটবে বলে আশা করছি।
করি, যথাসাধ্য চেষ্টা করি আমরা যে যেটুকুনি দেওয়া যায়। আমাদের মেম্বাররা সবাই আছেন, মহিলা মেম্বাররা আছেন, প্লাস আমাদের ক্লাবের মেম্বাররাও, পুরুষ সদস্যরাও আছেন, সবাই মিলেমিশে আমরা এই প্রোগ্রামটা করি, যৌথভাবে করি এটা। তো এইভাবে যতটা মানে ব্লাড দেওয়া যায়, সংগ্রহ করতে পারি আমরা, সেই জন্য এই সময়টাতে আমরা করি প্রতি বছর। এবার চার বছর হচ্ছে।
নবদ্বীপ টাউন ক্লাব থেকে এদের মানে পূর্ণ সহযোগিতা করে, যৌথ উদ্যোগে হলেও এদের উদ্যোগটাই সবচাইতে বেশি। ওই জন্য আমরা আমাদের যতটা সম্ভব সহযোগিতা করি। রক্তদান তো আপনারা জানেন একটা মহৎ কাজ, এই কাজটা করতে পেরে আমরাও খুব আনন্দিত। এবং এই যে প্রতি বছর আমরা এটা করছি, বিশেষ করে এবার তো চার বছর হয়ে গেল, আমাদের দুর্গোৎসবও পাঁচ বছরে পড়ে গেল, এটা খুব আনন্দের কথা।
আপনার নাম?
আমার নাম দিলীপ ব্যানার্জি, সভাপতি নবদ্বীপ টাউন।
আজ নবদ্বীপ শহরে
দীর্ঘদিনের কাউন্সিলর শ্যামাপ্রসাদ পাল মহাশয় স্বাগত ভাষণ দিয়েছেন আমার শ্রদ্ধেয় দাদা দিলীপদা। একটু আগে বক্তব্য রাখলেন তেইশ নম্বর।
দুর্গোৎসব কমিটি, যে দুর্গোৎসব কমিটির মধ্যে দিয়ে মনের আনন্দ, মনের প্রাণের আনন্দ সবার মধ্যে দিয়ে নিরানন্দ দূর করে ধীরে ধীরে আমরা সবাই একত্রিত হই। কে আমরা সভাপতি, কে আমরা সম্পাদক, কে আমরা রক্তদাতা, কে আমরা সবার মধ্যে দিয়ে উপস্থিত হয়েছে আমাদের স্টেট জেনারেল হসপিটালে সুচিকিৎসক মধ্য দিয়ে যারা আজকে প্রয়াত হয়েছে আমাদের জোরাল।
এই মানুষের স্বার্থে, বিশেষ করে যারা মুমূর্ষু মানুষ রোগী, তাদের স্বার্থে যারা এই কাজটা।